হঠাৎ করে ক্যাপ্টেন্সির দায়িত্ব পড়ল তাসকিনের কাঁধে, আর তাতেই কঠিন ভরাডুবি হলো তার দল রাজশাহী। চিটাগাং কিংসের বিপক্ষে ম্যাচের ঘন্টা দুয়েক আগে দুর্বার রাজশাহীর পক্ষ থেকে হঠাৎ করে জানানো অধিনায়কত্বে থাকছেন না এনামুল হক বিজয়। ব্যাটিংয়ে মনোযোগ বাড়াতে এমন সিদ্ধান্ত নেওয়ার দিনে চিটাগাং কিংসের বিপক্ষে বিজয় ফেরেন দলের হয়ে সর্বোচ্চ একুশ রানে। ডানহাতি ব্যাটার্সের জায়গায় অধিনায়কত্ব দায়িত্ব তুলে দেওয়া হয় তাসকিন আহমেদের কাঁধে, কিন্তু তাতেই হিতে বিপরীত, তার দল হারলো একশো এগারো রানে। তাসকিনের অধিনায়কত্বে রাজশাহী ভরাডুবি এই ম্যাচে আর কি কি ঘটলো বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশ। টসে জিতে অধিনায়ক তাসকিনের শুরুটা হয়েছিল ভালোভাবেই। অন্য সব ম্যাচের মতো দারুণ ছন্দে থাকা ডানহাতি পেসার চার ওভারে তেইশ রান দিয়ে নিয়েছিলেন দুই উইকেট। তাসকিন যতটা ভালো করেছে রাজশাহী ঠিক ততটাই খারাপ করেছে। মিগুয়েল কামিন্স, মোহর শেখদের বাজে বোলিংয়ে চিটাগাং কিংস একশো একানব্বই রানের পুঁজি পায়। এমন লক্ষ্য তারায় কে আগে ড্রেসিং রুমে ফিরবেন এমন প্রতিযোগিতায় নেমেছিলেন রাজশাহী ব্যাটাররা। মোহাম্মদ হ্যারিস, জিসান আলম, ইয়াসির রাব্বিরা যেন দাঁড়াতেই পারলেন না। একশো বিরানব্বই রানের লক্ষ্য তারায় রাজশাহীকে থামাতে হয়েছে মাত্র আশি রানে। রায়ান বার্ল চোটে পড়ায় মোহরের বিদায় শেষ হয় রাজশাহী ইনিংসে। তাসকিনদের হারাতে হয়েছে একশো এগারো রানের বড় ব্যবধানে। এমন জয়ে আবারও পয়েন্টের টেবিলে দুয়ে উঠে এসেছে চিটাগাং। মোহাম্মদ মিঠুনরা পেছনে ফেলেছেন তামিম ইকবালের ফরচুন বরিশালকে। চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে একশো বিরানব্বই রানের লক্ষ্য তারায় শুরুটা ভালো হয়নি রাজশাহীর। ইনিংসের প্রথম ওভারে বিনুরা ফার্নান্দোর ফুলার লেংথ ডেলিভারিতে মিড অফের উপরে দিয়ে খেলতে চেয়েছিলেন মোহাম্মদ হারিস। টাইমসের গড়বড় হওয়ায় দুবারই ক্যাচ দিয়েছে মিড অফে থাকা খালেদ আহমেদের হাতে এবার, তবে একবারও সেটা লুফে নিতে পারেনি চিটাগাং কিংসের এই ডিফেন্ডার। হারিসকে ফেরাতে না পারলেও এই ওভারে জিসানের উইকেট নিয়েছেন বিনুরা। বাহাতি পেসারের অফ স্ট্যাম্পের বাইরে গুড লেংথে ডেলিভারিতে এজ হয়ে মিঠুনকে ম্যাচ দিয়েছে জিসান। তরুণ ওপেনারকে সাজঘরে ফিরতে হয়েছে একটি চার মেরেই। দুবার জীবন পেলেও সেটা একেবারে কাজে লাগাতে পারেনি হারিস। পরের ওভারে আরাফাত সানিকে নিজের উইকেট দিয়ে গেছেন। সানির প্রথম দুই বলে দুই চার মারার পরের বলে উসমান খানকে ক্যাচ দিয়েছেন পাকিস্তানের ওপেনার। শরীফুলের বলে লেগ বিফোর হয়েছে দশ রান করা তরুণ এই উইকেট কিপার ব্যাটার। বাকিদের আসা যাওয়ার মিছিলে এক প্রান্ত আগলে রাখার চেষ্টা করেছিল বিজয়, তবে তাকে ইনিংস বড় করতে দেয়নি খালেদ। ডানহাতি পেসারদের বলে মিঠুনকে ক্যাচ দিয়েছেন তিনি। আগের ম্যাচে খুলনার বিপক্ষে অপরাজিত সেঞ্চুরি করা বিজয় এবার আউট হয়েছেন একুশ রানে। সানজামুল ইসলাম, মার্ক দেয়ালরা ফিরেছেন ব্যর্থতার পাল্লা ভারী করে। উনষাট রানে পাঁচ উইকেট হারানো রাজশাহী শেষ পর্যন্ত থেমেছে আশি রানে। চিটাগাংসের হয়ে দুটি করে উইকেট নিয়েছে নাইম ইসলাম ও শরীফুল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV CRICKET সাথে থাকুন। ধন্যবাদ।